ফেসবুকে অল্প পরিমাণ ফলোয়ার থাকলে আপনি পাবেন কন্টেন্ট মনিটাইজ। ফেসবুক গণহারে আবারও কন্টেন্ট মনিটাইজ দিচ্ছে, যাদের ফলোয়ার অল্প তারা পাবে। কি কি করতে হবে ভিডিওটি সম্পূর্ণ দেখলে আপনি বুঝতে পারবেন। তো এখান থেকে আমি প্রথমে চলে আসলাম ফেসবুকে এবং এখান থেকে কন্টেন্ট মনিটাইজ এই জায়গায় চলে আসলাম। তো আপনি বিভিন্ন জায়গায় বিভিন্ন রকমের ভিডিও পেয়ে যাবেন। অনেকে বলছে গণহারে কন্টেন্ট মনিটাইজ পেলো, এত ফলোয়ার থাকতে কন্টেন্ট মনিটাইজ পেলো। আসলে যে পাচ্ছে না এরকম নয়, কন্টেন্ট মনিটাইজ কিন্তু পাচ্ছে। 1000 ফলোয়ার দিয়েও পাচ্ছে, 100 ফলোয়ার দিয়েও পাচ্ছে, আবার 1 লাখ ফলোয়ার দিয়েও পাচ্ছে। আবার অনেকে রয়েছে লক্ষ লক্ষ ফলোয়ার, তারপরেও কিন্তু পাচ্ছে না। তো এই যে কন্টেন্ট মনিটাইজ গুলো পাচ্ছে অল্প ফলোয়ারে, এইটা কি ফেসবুক গণহারে দিচ্ছে নাকি এইখানে অন্য কোনো কারণ আছে? তো এইখান থেকে দেখতে পাচ্ছেন ফেসবুক এখানে কি বলেছে, কন্টেন্ট মনিটাইজের নিচে ইনভাইট অনলি। এটার মানে হলো ফেসবুক যখন মনে করবে আপনি কন্টেন্ট মনিটাইজ পাওয়ার উপযোগী আপনি হয়েছেন, ওই সময় আপনাকে ইনভাইটের মাধ্যমে এই কন্টেন্ট মনিটাইজ সেটআপ কিন্তু আপনাকে দিবে। এখন আপনি 100 ফলোয়ার যদি আপনার পেজ বা আইডিতে থাকে ওইখানেও আপনাকে দিতে পারে, এবং 1 লক্ষ থাকলে ওইখানে আপনাকে দিতে পারে। এইখানে যে আপনি গণহারে পেলেন, আপনার ফলোয়ার অল্প দেখে যে আপনি গণহারে পেয়ে গেলেন, বিষয়টা কিন্তু এমন নয়। ফেসবুকে গণহার বলতে কিন্তু কোনো রকম শব্দ নেই। ফেসবুক কিন্তু এখানে একদম স্পষ্ট কিন্তু বলে দিয়েছে ইনভাইট অনলি, মানে ফেসবুকের যখন মনে হবে আপনি পাওয়ার উপযোগী ওই সময় দিবে। যারা যারা পাচ্ছে তাদেরকে মূলত ফেসবুক মনে করেছে তারা পাওয়ার উপযোগী, তারা পাচ্ছে। যারা পাচ্ছে না তাদেরকে মনে করছে না তারা পাওয়ার উপযোগী, তাদেরকে দিচ্ছে না। তো এখন বিভিন্ন রকমের কারণ দেখাচ্ছে, এরকম করলে গণহারে পাবেন, ওই রকম করলে গণহারে পাবেন, উমুক মাসের আগে পাবেন, তুমুক মাসের পরে পাবেন, এত তারিখের আগে পাবেন, অত তারিখের পরে পাবেন, মানে এইরকম বিভিন্ন রকমের ভিডিও কিন্তু আপনি পাবেন। এই সমস্ত কিছু কিন্তু ভিত্তিহীন। ফেসবুকের কাছে কিন্তু এরকম কোনো প্রকার বাস্তবতা কিন্তু নেই। ফেসবুকের কথা এখান থেকে একটাই মানে ক্লিয়ার করেছে, আপনি ফেসবুকে কাজ করবেন, ফেসবুকের যখন মনে হবে আপনি পাওয়ার উপযোগী হয়েছেন, ওই সময় আপনাকে এখান থেকে ইনভাইটের মাধ্যমে কিন্তু কন্টেন্ট মনিটাইজ দিবে। এছাড়া আর কিন্তু কোনো রকম উপায় কিন্তু ফেসবুকে কন্টেন্ট মনিটাইজ পাওয়ার কিন্তু নেই। এখন আপনি মানেন আর নাই মানেন, এর থেকে সত্য কিন্তু আর ফেসবুকে কিন্তু আপনি কোথাও কিন্তু পাবেন না। তো অবশ্যই আপনি গুজল গাজল বাদ দিয়ে ফেসবুকে নিয়মিত কাজ করুন, আপনাকে অবশ্যই ফেসবুক কন্টেন্ট মনিটাইজ দিবে।